না, আমার তো প্রচুর পরিমাণে আসলে ভালো লাগছে। আমি তো প্রথম থেকেই বলে এসেছি যে আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ যখন আমি কাজল রেখা করেছিলাম আমাকে এই মিডিয়ারই অনেক মানুষজন কাছের বা আপনাদের সাংবাদিক ভাই বোনেরা যারা আছে আমাকে একটা কথা বলেছিল যে আপু আপনি প্রথম কাজল রেখা কাজল রেখা করে মানুষের কাছে যে জায়গাটা তৈরি করেছেন এটা বিগত অনেকের কেরিয়ারটা নাকি তারা দেখেছে। তো অনেকটা টাইম লাগে মানুষের কাছে পৌঁছাতে যে আমি অ্যাজ এ চলচ্চিত্র নায়িকা হিসাবে বা আমি একটা কাজ করেছি। তো এই যে মানুষজনের ভালোবাসা একটা সিনেমাতেই পেয়েছি বা প্রচুর পরিমাণে মানুষ আমাকে চিনছে, আমার কাজ নিয়ে কথা বলছে, এটা আমি আসলে এতটা ফাস্ট আশা করিনি। তো কাজল রেখার পর নীলচক্র বেরিয়েছে এবং নীলচক্রের একটা হিউজ একটা রেসপন্স পাচ্ছি আমি। তো ডে বাই ডে মানে বাড়ছে, কমার বদলে। আমার তো খুব টেনশন হচ্ছিল যে কি হবে, মানুষ মানে কেমন প্রতিক্রিয়া জানাবে বা কতটা দিন এটা মানুষের ভালো লাগবে, চলবে কিনা। তো দেখলাম যে না, মানে আমার যতটা আশা ছিল, প্রত্যাশা ছিল, সব কিছু উপরে, মানে মানুষের ভালোবাসা লিটারালি আমি ভাসছি এখন। আমি তো আমার নিজেকে খুবই পছন্দ করি, নিজেকে আমি খুবই ভালোবাসি, আমার সব কিছু আমার ফেভারিট, আমি কি বলবো। হ্যাঁ, চোখ স্পেসিফিকভাবে যদি আমি বলি যে খুব বেশি শুনেছি এটা যে আমার চোখটা সবার ভালো লাগে, আমি জানি না কেন, এটার প্রশংসা বেশি শোনা হয়। স্পেশালি যে চোখের চাহনি বলে না, আসলে সিনেমা করতে গেলে বা নায়িকা হতে গেলে কিছু বিশেষ গুণাবলী থাকা প্রয়োজন, যেগুলো একদমই না জেনে আসলে খুবই বিব্রত অবস্থা আমার মনে হয় পড়তে হবে। তো আমার মনে হয় যে একটু কিছু বেসিক জিনিস শিখে পড়ে আসাটা খুবই প্রয়োজনীয়। আর চেহারা বা সৌন্দর্য কতটা ম্যাটার করে আমি জানি না, আপনি যতটা ভালো অভিনয় করবেন তত আপনি দর্শকের মনে জায়গা করে নিতে পারবেন আমার বলে মনে হয়। দর্শকদের আমার উদ্দেশ্যে প্রচুর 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 পরিমাণে ভালোবাসা দিতে চাই, কারণ আমাকে তারা ডে বাই ডে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে, এবং অনেকে এভাবেই শুনেছি যে এসে বলছে যে মন্দিরার জন্য দেখতে এসেছি, মন্দিরার মানে আমার উপর প্রচুর প্রশংসা করছে, কিন্তু অ্যাজ এ নিউ নিউ কামার হিসাবে আমি তো এটা একদম এক্সপেক্ট করিনি যতটা ভালোবাসা আমি পাচ্ছি। সো প্রত্যেকটা মানুষের কাছে আমি কৃতজ্ঞ, সারা জীবন এইভাবে আমার পাশে থাকবেন। আর হলে এসে প্রচুর পরিমাণে এনজয় করেন, নীলচক্র দেখেন এবং জানান কেমন লেগেছে।